Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ সেটিং শেয়ার করতে চলেছি। যারা প্রবাসে থাকেন, আজকে প্রবাসী ভাই ও দাদাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আপনারা এখানে দেখতেছেন এই মোবাইলটি যে আছে, এই মোবাইলটির স্ক্রিন আমি আর কি এই মোবাইলে আর কি এই মোবাইলের স্ক্রিনটি আমি এই মোবাইলে এই যে দেখতেছেন আমি একটি মোবাইল আনছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মোবাইলটি যে আছে, এই মোবাইলটিতে আমি স্ক্রিনটি নিয়ে আসছি। তো আপনারা দেখবেন এই যে দেখতেছেন, তো এটা আমি এই মোবাইলটির স্ক্রিন এই মোবাইলে শেয়ার করব। তো কিভাবে করব, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে আপনাদেরকে দেখাবো আর কি। আমি এখান থেকে কলটি কেটে দিতেছি, কেটে দেওয়ার পরে আপনাদেরকে আর কি পুরোটি দেখাবো কিভাবে হবে। তো বন্ধুরা, ফাইনালি আমি এই মোবাইল থেকে ফোন এই মোবাইলে করব। তো আমি এখান থেকে সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা এইভাবে ফোন করবেন। ফোন করার পরে আর কি, তো বন্ধুরা ফোন করার পরে আপনারা কি করবেন, এখানে এই যে দেখতেছেন এখানে একটি অপশান আছে, এই অপশানে চাপ দিয়ে দিবেন। তো আমি এখানে এইভাবে চাপ দিব, তারপর এখান থেকে এই যে দেখছেন স্টার্ট now, তো আমি এখান থেকে স্টার্ট নাওতে চাপ দিব। দেওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে আমি এখান থেকে সর্বপ্রথমে আমি এগুলো মাইকগুলি অফ করে দেই। তো অফ করে দেওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে আর কি দেখবেন আমার যে মোবাইলের স্ক্রিনটি আছে এই মোবাইলে শেয়ার হয়ে গেছে। তো আপনারা এইভাবে প্রবাসে থেকে আর কি আপনার গার্লফ্রেন্ড বা আপনার যে কেউ প্রিয়জন গার্লফ্রেন্ড বা ওয়াইফ, তো আপনারা এইভাবে আপনার মেসেঞ্জারে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে কী করতেছে আপনারা এইভাবে দেখতে পারবেন। এই যে দেখতেছেন এই মোবাইলের স্ক্রিন এই মোবাইলে শেয়ার হইলো। তো এটা আপনারা কীভাবে করবেন, তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এই যে দেখতেছেন একটি মোবাইলের মতো অপশনটি আছে, এখানে চাপ দিয়ে স্টার্ট now চাপ দিবেন, তো এইভাবে মোবাইল স্ক্রিনটি এই মোবাইলে শেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।